আসসালামু আলাইকুম। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার ডেঙ্গু জ্বরের আক্রান্ত যে বেড়ে গিয়েছে। গত রবিবার স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম থেকে যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে ডেঙ্গু রোগের যে ভয়াবহতা সেটা বলেছে যে গত রবিবারের 24 ঘন্টায় ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে ৮ জন মৃত্যুবরণ করেছে এবং ১,২২২ জনের মতন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। যে ডেঙ্গু রোগের যে এডিস মশার যে প্রকোপ বেড়ে গিয়েছে, সেই এডিস মশা নিয়ন্ত্রণে যে দুটো পদ্ধতিতে যে এডিস মশা নিয়ন্ত্রণ করতে হয়, যে এডিস মশার যে লাভা থাকে সেই লাভা তরল ওষুধ দিয়ে হাতে যে মেশিন চালিয়ে তরল ওষুধ দিয়ে সেই লাভাকে নষ্ট করতে হয়। আর উড়ন্ত যে মশাগুলো আছে সেটা নিয়ন্ত্রণ করার জন্য আপনার ফগার যে মেশিন আছে সেই মেশিন দিয়ে ওষুধ ছিটানোর যে প্রক্রিয়া থাকে সেটা আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। বর্তমান যে সরকার স্বাস্থ্য অধিদপ্তর থেকেও সেই ধরনের কোনো তৎপরতা বা আমরা মিডিয়াতেও দেখি নাই, আমরা সরাসরি কোথাও এই ধরনের প্রক্রিয়া এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। যে ডেঙ্গু জ্বরের যে ভয়াবহতা এখন চলছে সেটা আসলেই খুবই উদ্বেগের বিষয়। সরকার এই বিষয়ে আমি মনে করি খুব দ্রুত তারা পদক্ষেপ নেবে, যাতে করে মানুষের যে দুর্ভোগ, মৃত্যু যে সংখ্যা যাতে কমে আসতে পারে, রোগের সংখ্যা যাতে কমে আসতে পারে, সেই দিকে বর্তমান সরকারের যে স্বাস্থ্য অধিদপ্তর আছে তারা পদক্ষেপ নেবে। তারা দ্রুত যাতে এই মশার যে লাভা আছে সেটা যে হাতে মেশিন চালিয়ে তরল ঔষধ ছিটিয়ে সেই লাভাকে নষ্ট করবেন এবং উড়ন্ত যে মশাগুলো আছে ফগার মেশিন দিয়ে ওষুধ ছিটিয়ে সেই মশাগুলোকে, এডিস মশাগুলো নিয়ন্ত্রণের পদক্ষেপ নেবে। আর যদি সরকার এই অবহেলা করে থাকে তাহলে আসলে খুবই কষ্টকর এবং দুঃখজনক। আমরা আশা করব সরকার খুব দ্রুত এই বিষয়ে তার স্বাস্থ্য অধিদপ্তর থেকে তার যে লোকবল আছে সেই লোকবলের মাধ্যমে মশা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা গ্রহণ করবে। আমরা কিন্তু ইতিমধ্যে বা আমরা সরাসরি কোথাও আমরা দেখতে পাচ্ছি না যে সরকারের কোনো কার্যক্রম চলছে এডিস মশা নিয়ন্ত্রণ করার জন্য। সেই কারণে আমরা খুবই উদ্বেগ প্রকাশ করছি এবং আমরা আশা করব সরকার খুব তাড়াতাড়ি এই বিষয়ে তাদের কার্যক্রম শুরু করবে।